সকল প্রশাসনত্তু আঁই সুস্থভাবে বিচারগান চাই।
মাইয়াফুয়া দুয়ার থাকে।
আঁর নাম জরিনা। গেরামর নাম জাহারিয়াপাড়া, 2 নম্বর ওয়ার্ড, টেকনাফ সদর। আঁর আইজ্জা 10-12 বছর অইয়ে দে বিয়া গইজ্জি আঁই। তই আঁর সংসারগান উগ্গা রোহিঙ্গা মাইয়াফুয়ায়ে সমীরা, টেকনাফ কেকেপাড়া, ব্রিজর গুরাত, মানে জুকুরি বাসা, সমীরায়ে আনিয়রে আঁর জামাই 2-3 দিন অদ্দে অবৈধ সংসার গরেদ্দে, হিয়ানর আঁই এক্কান বিচার চাই। রোহিঙ্গা সমীরা আঁর জামাই হেলাল অবৈধ সংসার গরি ন ফারে ফান, আঁরে সুস্থভাবে ভরণ পোষণ দে ফান, আঁই হিয়ান সুস্থভাবে বিচার চাই, ডক্টর ইউনূসত্তু, প্রশাসনত্তু, র‍্যাবত্তু, ইয়ান এক্কান আঁই সুস্থভাবে বিচার চাই। থানার মাঝে অভিযোগ দি, এরে বিভিন্ন মাইয়াফুয়াইন্তর সংসার নষ্ট গইজ্জে। থাকে দে কেকেপাড়া, নতুন কেকেপাড়া ব্রিজর সামনে জুকুরি জুকুরি বাসা, এরে থাকে।
সমীরা হবে, এই ভালো দূর থাকে।
রোহিঙ্গা সমীরা, আঁরা বাংলাদেশর মাইয়াফুয়াইন, মাইয়াফুয়াইন্তর বেশি সংসার নষ্ট গরে। ইবা যেন এরে থাকি ন ফারে ফান, আঁরার মাইয়াফুয়াইন্তর সংসার টিকে ফান। ইবারে যেন ক্যাম্পত ঢুকাই দিবাল্লা, এরে থাকি ন ফারে ফান। প্রশাসনত্তুন, ডক্টর ইউনূসত্তুন, র‍্যাবত্তুন, এক্কান সুস্থভাবে বিচার চাই। আঁই উগ্গা হেরিয়া টেকনাফর স্থানীয় মাইয়াফুয়া, বর্মাইয়া উগ্গা মাইয়াফুয়া সমীরা, আঁর জামাইরে লই যার গই দে হিয়ানর বিচারগান চাই। ইবা অনিয়তি হরাপ হাজ গরে, এবং তো আরো অন্য অন্য হক্কান মানে ঘর বাগাবাগি অইয়ে, মানে মাইয়াফুয়া ইবাল্লা বুলি। ইয়ার গানও মানে ঘর বাগাবাগি অর, মানে হিয়ানর বিচারগান আঁই চাই সুস্থভাবে।